হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নতুন একটি ওয়েবসাইট সম্পর্কে রিভিউ দেব। সাইটটির নাম হচ্ছে einvestbd, আর তাদের যে ডোমেন নেমটি আপনারা দেখতে পাচ্ছেন einvestbd dot com. এই সাইটটিও কিন্তু একটি স্ক্যাম সাইট। এই সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য আপনাদেরকে বলা হচ্ছে। কেন বলছি, কী কারণে বলছি, তার প্রমাণগুলো একটি একটি করে আমি আপনাদেরকে বর্তমানে দেখিয়ে দেব। ভিডিওর শুরুতে আমি দেখাতে চাচ্ছি এই সাইট সম্পর্কে আমি জানতে পেরেছি হচ্ছে ফেসবুকের এই পেজের মাধ্যমে। এই পেজে তারা এই সাইটটি সম্পর্কে ভিডিও পোস্ট করেছে এবং এই ভিডিওর নিচে একটি ভিডিওতে আমরা এখানে অনেকগুলো কমেন্ট দেখতে পাচ্ছি। এখানে দেখেন, উপকার হলো এক হাজার টাকা ইনভেস্ট করে টোটাল চার হাজার টাকা পাইছি। তারপর হচ্ছে পাঁচশো টাকা প্যাকেজ নিয়ে চোদ্দোশো টাকা লাভ করেছি। এখানে দেখেন আরও অনেক ভালো ভালো কমেন্ট আছে এই সাইট সম্পর্কে। তারপরেও বলছি এই সাইটটা একটা fake site, এই সাইটের অ্যাডমিন প্রতারক। এখানে দেখেন যেই আইডিগুলো থেকে কমেন্ট করা হয়েছে প্রত্যেকটা কিন্তু এখানে ফেক আইডি থেকে কমেন্ট করা হয়েছে। এখানে যতগুলো আইডি দেখবেন প্রত্যেকটা আইডি হচ্ছে ফেক আইডি। এই ফেক আইডি থেকে এখানে ভালো ভালো কমেন্ট করা হয়েছে এবং যতগুলো এই ক্যাটাগরি সাইট দেখবেন প্রত্যেকটার মধ্যেই কিন্তু দেখবেন যে ফেক আইডি দিয়ে কমেন্ট করা। আর এই সাইডে যখন আপনি আসবেন, মূল সাইডে নিয়ে যাচ্ছি, এই সাইডে যখন আসবেন, আসার পরে অ্যাকাউন্ট করলে দেখতে পারবেন যে এই সাইটে তাদের সাথে সরাসরি যোগাযোগ করার মতো কোনো মাধ্যম কিন্তু এখানে দেওয়া নেই। এখন আপনার প্রশ্ন আসতে পারে, তাহলে এখানে হেল্পলাইন যেটা দেওয়া আছে সেটা কেন? এই হেল্পলাইনে যখন আমি ক্লিক করব, ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে হেল্পলাইন এখানে বলছে যে কন্ট্রাক্ট চব্বিশ ঘন্টা এবং সপ্তাহে সাত দিন। এখানে টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করলে তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু আপনি কোনো প্রকার কমেন্ট করার অপশন খুঁজে পাবেন না। আর এখানে যতগুলো অপশন দেওয়া আছে তাদের সাথে যোগাযোগ করা প্রত্যেকটাই কিন্তু তাদের ওই চ্যানেলটাই এখানে চলে আসছে। এখন আপনি চিন্তা করে দেখেন, যাদের সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম নেই, যাদের অফিসিয়াল কোনো অ্যাড্রেস নেই, তাদের সাথে আপনি ইনভেস্ট করে কাজ করবেন কিনা। এরপরে আরও যে বিষয়গুলো একটু নিচের দিকে আসতে দেখবেন, উপর দেখেন যে যেই পার্সনগুলোর ফেস এখানে ব্যবহার করেছে তারা কিন্তু এই বিষয়ে এই সাইটকে সাপোর্ট করে না। এবং নিচের দিকে আসলে দেখবেন যে কন্ট্রাক্ট আছে, এখানে টিকটক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, টেলিগ্রাম দেওয়া আছে, এগুলোও কিন্তু ফেক। এবং আওয়ার পার্টনার হিসেবে যাদের নাম দেওয়া আছে বিনান্স, আলি এক্সপ্রেস, বাইবিট, কুকয়েন, প্রত্যেকটা কিন্তু এখানে ফেক, তাদের সাথে এদের কোনো প্রকার সম্পর্ক নেই। এরপরে আরও যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এখানে দেখেন ডিপোজিট, ডিপোজিট অপশনে ক্লিক করলে তাদের যে অপশনগুলো আসছে বিকাশ, নগদ এবং রকেট। এখান থেকে আমি এক হাজার টাকা সিলেক্ট করে বিকাশে ক্লিক করলাম, ক্লিক করে নেক্সটে দিলাম।
নেক্সটে দেওয়ার পরে এখানে দেখেন যে এই নাম্বারটি কপি করে তাদেরকে টাকা পাঠাতে বলছে এবং ট্রানজ্যাকশন যে আইডিটি আছে সেটি দেওয়ার জন্য বলছে। এখানে দেখেন পেপাল, তারপর মাস্টার কার্ড, ভিসা কার্ড, এগুলো কিন্তু একটাও এখানে কাজ করবে না, এগুলো কাজ করে না। আর এখানে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটিও হচ্ছে পার্সোনাল নাম্বার। এখন সর্বশেষ আপনাদেরকে বলতে চাচ্ছি, সিদ্ধান্ত আপনার। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এই সাইটটা একটা fake site, এখানে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য আপনাদেরকে বলা হচ্ছে। এরপরে যদি আপনি ইনভেস্ট করেন নিজ দায়িত্বে ইনভেস্ট করবেন, আমি কখনো বলবো না এই ধরনের ফেক সাইটে ইনভেস্ট করার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।